শহরের চকচকে আলো আর বিলাসবহুল জীবনের মাঝে এক যুবক, ধনী বাপের একমাত্র সন্তান, ভেবেছিল তার অর্থ আর ক্ষমতাই সব। সে এক বৃদ্ধকে, যাকে সে গরিব ভেবে সবার সামনে অপমান করেছিল, তাকে ছোট মনে করেছিল। কিন্তু সেই বৃদ্ধ ছিলেন এমন একজন যার প্রভাব আর পরিচয় শহরের কেউ কল্পনাও করতে পারেনি। যখন তার আসল পরিচয় প্রকাশ পেল, তখন যুবকের অহংকার মাটিতে মিশে গেল আর এক সাধারণ মেয়ের জীবন পাল্টে গেল চিরতরে। এই গল্প শুধু পতন আর উত্থানের নয়, বরং সত্যতা, মানবিকতা আর নিয়তের শক্তির গল্প। সকাল এগারোটা বেজে গিয়েছিল। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেল রয়্যাল ব্রু ক্যাফের মাঝখানে সবচেয়ে বড় টেবিলে বসেছিল অভ্র। তার বয়স খুব বেশি হলে সাতাশ আঠাশ। পরনে দামি নীল শার্ট, যার মূল্য একজন সাধারণ মানুষের মাসিক আয়ের চেয়েও বেশি ছিল। কবজিতে ঝকঝকে ঘড়ি, যা শুধু সময় নয়, তার সম্পদ আর প্রভাবও প্রকাশ করছিল। অভ্র এখানে কেবল কফি পান করতে আসেনি, সে এসেছিল তার সাফল্যের প্রদর্শনী করতে। তার চারপাশে বসা বন্ধুরা, বা বলা ভালো চাটুকাররা, তার প্রতিটি কথায় এমনভাবে মাথা নাড়ছিল যেন তাদের ঘাড়ে স্প্রিং লাগানো ছিল। দেখো বন্ধুরা, আমরা শুধু একটা পণ্য বেচছি না, আমরা বেচছি একটা বিপ্লব। বাজারকে ঝাঁকিয়ে দেব। বিনিয়োগকারীরা তো আমার পিছনে পড়ে আছে, বলছে যত টাকা চাই নাও, শুধু কোম্পানিকে এগিয়ে নিয়ে যাও। তার কণ্ঠ এত উচ্চস্বরে ছিল যে আশেপাশের লোকজন চাইলেও উপেক্ষা করতে পারছিল না, যেন কোনো সম্রাট তার দাসদের নির্দেশ দিচ্ছে। বন্ধুদের মধ্যে একজন বলল, বাহ অভ্র ভাই, তুমি তো অসাধারণ হয়ে গেছ। আরেকজন বলল, বস, এখন তোমার কোম্পানির নাম প্রতিটি মানুষের মুখে মুখে থাকবে। অভ্র হাসল। তার হাসিতে বিনয় ছিল না, ছিল অহংকার। এমন সময় ক্যাফের দরজা ধীরে খুলল। একজন বৃদ্ধ সাধারণ পোশাকে ভেতরে প্রবেশ করলেন। তার নাম ছিল হরিশঙ্কর। তিনি আস্তে আস্তে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারের পিছনে তরুণ বারিস্তারা মেশিন নিয়ে ব্যস্ত ছিল। তিনি নরম স্বরে বললেন, বাবু, একটা ফিল্টার কফি পাওয়া যাবে? ছেলেটি মাথা না তুলেই মেশিন চালাতে চালাতে বলল, অ্যাঙ্কেল, লাইনে দাঁড়ান, অপেক্ষা করুন। হরিশঙ্কর চুপচাপ পাশে দাঁড়িয়ে গেলেন। তার চোখে কোনো অভিযোগ ছিল না। তিনি লক্ষ্য করছিলেন মানুষ কফির চেয়ে তাদের ফোন আর ল্যাপটপের প্রতি বেশি মনোযোগী, কথা বলার চেয়ে দেখানোর মধ্যে বেশি ব্যস্ত ছিল। দশ মিনিট কেটে গেল, পনেরো মিনিট হল, কেউ তার দিকে তাকাচ্ছিল না। লোকজন আসছিল, যাচ্ছিল, আর সে বৃদ্ধ নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর অভ্র তার দিকে তাকাল, উচ্চস্বরে বলল, ও কাকা, মেনু বুঝতে পারছেন না? বাংলায় ছাপিয়ে দেব নাকি? দেখুন, এখানে চা সিঙ্গাড়া বিক্রি হয় না। এই কথায় পুরো ক্যাফে হাসির হট্টগোলে মেতে উঠল।
কিন্তু হরিশঙ্করের চোখে কোনো ক্রোধ ছিল না। কাউন্টারের পিছনে দাঁড়ানো রিয়া এসব দেখছিল। বছর একুশ বাইশেরই মেয়েটি গত আধ ঘন্টা ধরে অভ্র আর তার বন্ধুদের দামি নখারার অর্ডার পূরণ করছিল। হরিশঙ্করকে দেখে তার মনে তার দাদুর ছবি ভেসে উঠল। তাকে স্মরণ করে তার চোখ ভিজে গেল। সে গভীর শ্বাস নিয়ে হরিশঙ্করের কাছে গেল। স্যার, দুঃখিত, আপনাকে অপেক্ষা করতে হলো। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
হরিশঙ্কর হাসলেন। একটা ফিল্টার কফি মা, যদি থাকে। রিয়া বলল, ফিল্টার কফি তো নেই, তবে আমি আপনার জন্য ব্ল্যাক কফি তৈরি করে দিচ্ছি। অভ্র আবার চেঁচিয়ে উঠল, ফিল্টার কফি? এটা কোনো দক্ষিণী হোটেল মনে হচ্ছে? রিয়া, আমার শেখ তাড়াতাড়ি নিয়ে আয়, এই দান খয়রাতের কেসদের জন্য সময় নষ্ট করিস না। রিয়ার মুখ রাগে লাল হয়ে গেল। সে চোখ নামিয়ে নিজেকে সংযত করল। হরিশঙ্করের জন্য কফি নিয়ে এসে তার টেবিলে রাখল। স্যার, আপনার কফি। হরিশঙ্কর কফি নিয়ে হেসে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি মা? জি, রিয়া। রিয়া হেসে বলল, খুব সুন্দর নাম। কতদিন ধরে এখানে কাজ করছ? ছ মাস ধরে স্যার, বাড়ির কিছু অসুবিধার জন্য এটা করতে হচ্ছে। হরিশঙ্কর মাথা নাড়লেন। মা, এত কম বয়সে এত দায়িত্ব, তোমার মধ্যে অনেক সাহস আছে আমার সোনা। ওদিকে অভ্রের নাটক আরও বাড়ল। সে ফোনে উচ্চস্বরে বলছিল, হ্যাঁ, মিস্টার মেহতা আর শর্মা এখনই আসছেন। তারা জানেন ইউনিকর্ন কেমন দেখতে। মিটিংয়ের পর ফান্ডিং চূড়ান্ত হবে। তার কথা শুনে কাছাকাছি বসা কিছু লোক প্রভাবিত হচ্ছিল। ঠিক বারোটার সময় দরজা খুলল। দুজন লোক ভেতরে প্রবেশ করলেন। বয়স পঞ্চাশের বেশি, কিন্তু ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী যে সবার চোখ স্বতঃস্ফূর্তভাবে তাদের দিকে উঠল। চমৎকার স্যুট, স্থির ভঙ্গি। ক্যাফের ম্যানেজার নিজে তাদের কাছে ছুটে গেল। অভ্রের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে শার্ট ঠিক করল, চুল সামলাল আর হাসতে হাসতে এগিয়ে গেল। এবার দেখো, সে বন্ধুদের বলল। কিন্তু তাদের দৃষ্টি অভ্রের ওপর থামল না। তারা সোজা ক্যাফের সেই কোণের দিকে তাকাল যেখানে হরিশঙ্কর বসেছিলেন। প্রথমে তাদের চোখে বিস্ময় ফুটল, তারপর গভীর সম্মান। দুজনেই সময় নষ্ট না করে সেই সাধারণ টেবিলের দিকে এগিয়ে গেলেন। সবার দৃষ্টি সেই দৃশ্যের ওপর স্থির হয়ে গেল। মিস্টার মেহতার মিস্টার শর্মা, দেশের সবচেয়ে বড় দুই বিনিয়োগকারী, সাধারণ খদ্দরের কুর্তা পায়জামা পরা এক বৃদ্ধের সামনে দাঁড়িয়েছিলেন। মিস্টার মেহতা নম্রভাবে বললেন, স্যার, যদি অনুমতি দেন আমরা বসতে পারি। হরিশঙ্কর কফির কাপ নামিয়ে রেখে হালকা হাসলেন।
ওরে মেহতা, তোমাকে কবে থেকে অনুমতি নিতে হচ্ছে? বসো। শর্মা, তুমিও এসো। দুই বিনিয়োগকারী সেই সাধারণ টেবিলে বসলেন। তাদের ব্যবহার এমন ছিল যেন শিষ্য তার গুরুর সামনে বসছে। অভ্র এসব দেখছিল। তার শিরায় রাগ আর জ্বালার মিশ্রণ ছুটল। তার পক্ষে এটা অসম্ভব ছিল যে যে দুই দিগ্গজের সঙ্গে সে মিটিং করতে এসেছিল, তারা তাকে উপেক্ষা করে অন্য কারো টেবিলে বসে যাবেন। সে মুখ সামলানোর চেষ্টা করল। মুখে হাসি টেনে আত্মবিশ্বাসের ভান করে তাদের দিকে এগিয়ে গেল। মিস্টার মেহতা, মিস্টার শর্মা, আমি অভ্র, লিঙ্ক ওয়ানের ফাউন্ডার। মনে হয় আমাদের মিটিংয়ের সময় হয়ে গেছে। মেহতা তার দিকে তাকালেন, কিন্তু এমনভাবে যেন রাস্তায় পড়ে থাকা পাথরের দিকে তাকানো হয়। মিটিং? তাদের স্বরে শীতলতা ছিল। আমরা ইতিমধ্যেই আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসে আছি। তারা চোখ ফিরিয়ে নিয়ে আবার হরিশঙ্করের দিকে তাকালেন। অভ্রের মুখ তেতো হয়ে গেল। সে গভীরভাবে আঘাত পেল, কিন্তু হার মানতে প্রস্তুত ছিল না। সে আবার বলল, স্যার, হয়তো আপনারা এই কাকাজিকে চেনেন, কিন্তু আপনারা এখানে আমার সঙ্গে দেখা করতে এসেছেন। আমার স্টার্টআপ পঞ্চাশ কোটির ভ্যালুয়েশনে দাঁড়িয়ে আছে। তার কথা শেষ হওয়ার আগেই হরিশঙ্কর আসতে বললেন, পঞ্চাশ কোটির ভ্যালুয়েশন, বাহ! তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত গভীরতা ছিল। বাবু, যে গাছের শিকড় মাটিতে নেই সে ছোট্ট ঝড়েই উপড়ে যায়। তোমার ভ্যালুয়েশন হয়তো কাগজে থাকতে পারে, কিন্তু তোমার নিয়তে আমি পোকা দেখছি। তার কথা হাতুড়ির মতো পড়ল। ক্যাফের লোকজন শিউরে উঠল। অভ্র তিলমিল করে উঠল। সে তার ধৈর্য হারিয়ে ফেলল। আপনি কি আমাকে উপদেশ দেওয়ার? একশো দুশো টাকার কফির জন্য এখানে বসে আমাকে ব্যবসা শেখাচ্ছেন? আপনি জানেন আমি কে? এবার মিস্টার শর্মা হেসে উঠলেন, কিন্তু সে হাসি ছিল ব্যঙ্গে ভরা। এই যুবক জিজ্ঞেস করছে আপনি কে, এইচ এস স্যার? তিনি অভ্রর দিকে তাকিয়ে বললেন, বাবু, তুমি পঞ্চাশ কোটির ভ্যালুয়েশনের কথা বলছ। এই মানুষটা প্রতি বছর তার চেয়ে অনেক বেশি দান করে দেয়। তুমি একে কাকা বলছ? ইনি হরিশঙ্কর, কিংমেকার। আমরা এমন বিনিয়োগকারীরাও তিজোরি খোলার আগে এর দরজায় পরামর্শ নিতে যাই। পুরো ক্যাফে স্তব্ধ হয়ে গেল। অভ্রের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার কপালে ঘাম ঝরল। বন্ধুরা যারা কিছুক্ষণ আগেও তার প্রশংসা করছিল, এবার চেয়ারে গুটিয়ে যেতে লাগল। ম্যানেজার যে তাকে সবচেয়ে বড় ভিআইপি মনে করছিল, এখন তার টেবিলের দিকে তাকাতেও চাইছিল না। অভ্র একা রয়ে গেল, তার ভাঙা সাম্রাজ্যের পরাজিত সম্রাট। সেই রাতে শহরে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল, কিংমেকার হরিশঙ্কর সবার সামনে অভ্রকে খারিজ করে দিয়েছেন। সকাল হতেই অভ্রের বিনিয়োগকারীরা হাত টেনে নিল। কো ফাউন্ডার পদত্যাগ করল। ফোন বেজে চলল, কিন্তু এখন কেউ ফান্ডিং দেওয়ার জন্য নয়, টাকা ফেরত চাওয়ার জন্য ফোন করছিল। পঞ্চাশ কোটির ভ্যালুয়েশন চব্বিশ ঘন্টায় ধুলোয় মিশে গেল।
এই সকালে রিয়া দেওয়া ঠিকানায় পৌঁছল। সে হতবাক হয়ে গেল। না কোনো বড় বিল্ডিং, না কাচের দেওয়াল, একটা শান্ত বাংলো, যার বাইরে পিতলের পট্টিতে লেখা ছিল নির্মল। কিছুক্ষণ পর হরিশঙ্কর এলেন। রিয়াকে দেখে বললেন, ভেতরে আসো মা, তোমারই অপেক্ষায় ছিলাম।
তিনি তাকে টেবিলে বসালেন। দু ঘন্টা ধরে কথা হল। তারপর তিনি সেক্রেটারিকে ডেকে নির্দেশ দিলেন। আধ ঘন্টার মধ্যে শহরের বড় ফাইন্যান্স আর মার্কেটিং বিশেষজ্ঞরা সেই ঘরে ছিলেন। রিয়া যে কাল অবধি কাপ তুলছিল, আজ ব্যবসার পরিকল্পনা তৈরি করছিল। ছ মাস পর শহরের এক শান্ত রাস্তায় একটা ছোট মনোরম হোটেল খুলল, নাম মায়ের হেসেল। এই হোটেল তাড়াতাড়ি বিখ্যাত হয়ে গেল, স্বাদের জন্য তো বটেই, কিন্তু সবচেয়ে বেশি তার আপনত্বের জন্য। রিয়া এমন লোকদের কাজে নিল যাদের সত্যি প্রয়োজন ছিল। তার একটা নিয়ম ছিল, রাতে বাকি খাবার অনাথ আশ্রমে যাবে। এক সন্ধ্যায় যখন রিয়া হাসি মুখে গ্রাহকদের সঙ্গে কথা বলছিল, দরজায় একটা গাড়ি থামল। হরিশঙ্কর ভেতরে এলেন। লাঠির সাহায্য নিয়ে হাঁটছিলেন, কিন্তু মুখে সেই হাসি। রিয়া এগিয়ে গিয়ে তার পা ছুল। মা, এখন তুমি নিজে অন্যদের সুযোগ দেবে, এটাই আসল সাফল্য। রিয়ার চোখ ভিজে গেল। সে উপলব্ধি করল, কখনো কখনো জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ টাকা নয়, কারোর বিশ্বাস। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।